আপনার মুরগি হঠাৎ ডিম কম দিচ্ছে? আগে প্রতিদিন বিশটা, এখন মাত্র আট থেকে দশটা। এটা কেবল আপনার না, বহু খামারির সমস্যা। আজ জানুন সাতটি প্রধান কারণ আর সহজ সমাধান। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটাও বাদ দিলে পুরো ফল পাবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মনিরুজ্জামান, স্বাগতম মনির এগ্রো বিডিতে। আজকের ভিডিওটা সব খামারিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা দেশি, সোনালি বা লেয়ার মুরগি পালন করেন তাদের প্রায় দেখা যায় ডিম দেওয়া হঠাৎ কমে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই সমস্যা চিহ্নিত করবেন আর কিভাবে দ্রুত সমাধান করবেন। সাতটি কারণ, সেই কারণগুলো নিয়ে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। এক নম্বর কারণ, খাবারে প্রোটিনের ঘাটতি। মুরগির ডিম উৎপাদনের জন্য প্রতিদিনের খাদ্যে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন দরকার, কিন্তু অনেক সময় ফিডে এরা থাকে না। এটা গুণগত মান দেখে যাচাই করে আমাদের ফিড নিতে হবে। অবশ্যই বাজার থেকে ভালো মানের আমাদের ফিডটা ক্রয় করতে হবে। প্রতিদিন ভুট্টা, সয়াবিন, কাঁচা সরিষা, ডিমের খোসা খাবারের সঙ্গে মেশান, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। দুই নম্বর কারণ, পর্যাপ্ত আলো না পাওয়া। ডিম উৎপাদনের জন্য দিনে কমপক্ষে চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলো দরকার। এটার সমাধান, রাতে কমপক্ষে আটটা থেকে বারোটা পর্যন্ত হালকা আলো দিন, প্রয়োজনে এলইডি বাল্ব ব্যবহার করুন। তিন নম্বর কারণ, মুরগির বয়স বেশি হয়ে যাওয়া। আঠারো মাস পার হলে ডিম কমে যায়, বিশেষ করে দেশি মুরগির ক্ষেত্রে। এর সমাধান, পুরনো মুরগি আলাদা করুন, নতুন দল তৈরি করুন বা বাচ্চা উঠান। চার নম্বর কারণ, ওষুধের প্রভাব বা অসুস্থতা। যদি মুরগি অসুস্থ থাকে, যেমন নিউক্যালস, ইনফ্লুয়েঞ্জা বা সিআরডি, এতে ডিম বন্ধ হয়ে যেতে পারে। এর সমাধান, প্রতি তিন মাসে ডিওয়ার্মিং করুন। রোগ দেখা গেলে ভেটেরিনারির পরামর্শ দ্রুত নিন। পাঁচ নম্বর কারণ, পানির অভাব বা গরম পানি। গরমে অনেক সময় পানি গরম হয়ে বা থেতলা হয়ে যায়। দু থেকে তিনবার পানি দেওয়া উচিত। এর সমাধান, সবসময় ঠান্ডা ও পরিষ্কার পানি ব্যবহার করব। দিনে তিনবার পানি পরিবর্তন করে দিব। ছয় নম্বর কারণ, পরিবেশ, তাপমাত্রা বা শব্দ দূষণ। অত্যাধিক গরম বা আশপাশে বেশি শব্দ হলে মুরগির স্ট্রেসে পড়ে, তখন হঠাৎ ডিম বন্ধ হয়ে যায়। এর সমাধান, পরিবেশ ঠান্ডা রাখুন, খামারে শান্ত পরিবেশ নিশ্চিত করুন। সাত নম্বর কারণ, ঘন ঘন খাবার পরিবর্তন বা অতিরিক্ত মানুষের চলাচল। মুরগি নতুন জায়গায় গেলে মানিয়ে নিতে সময় লাগে, তখন ডিম কমে যায়। সমাধান, পরিবেশ বদলাবেন না বারবার। বাইরে লোকের প্রবেশ সীমিত করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় মুরগিকে খাবার দিন। খুব পরিষ্কার রাখুন আর খেয়াল রাখুন পিঁপড়ে বা ইঁদুর না থাকে। মাঝে মাঝে মুরগিকে নরম ভাত বা বা রান্না করা শাকসবজি দিতে পারেন, তাহলে মুরগির stress কমবে, ডিম পাড়া অনেক অংশ বেড়ে যাবে। ডিম কমে যাওয়ার একটা সাধারণ সমস্যা, কিন্তু সঠিক যত্নে আপনি আবার আগের মতো ডিম পেতে পারেন। শুধু নিয়মিত খেয়াল রাখুন, খাওয়ানো, আলো, পানি আর পরিচ্ছন্নতা। সুন্দর ডিম ভরা আবার সেই আগের খামার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার কাজে আসে একটা লাইক দিন, মুরগি পালনকারী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমনই আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।